বাউলতত্ত্ব, মানব দেহে স্রষ্টার সন্ধান। বাউল দর্শন, জীবনধারা এবং গানের মূল তত্ত্বগুলো সহজভাবে উপস্থাপন করা হচ্ছে, সংক্ষিপ্তভাবেও। বাংলার নদী মাটির কোল ঘেঁষে এক সুফি বৈষ্ণব ধারার স্রোত বহমান, তা হলো বাউল। এই মানুষগুলি আমাদের শেখায় মন্দির, মসজিদ বা ধর্মগ্রন্থের অনুশাসনের বাইরেও মানবতাই জীবনের শ্রেষ্ঠ ধর্ম। আজ আমরা জানব এই মরমী সাধকদের দর্শন, যা যুগে যুগে মুগ্ধ করেছে রবীন্দ্রনাথের মতো আরও অনেক মনীষীদের। বাউল কে? বাউল হল সেই মরমী সাধক যিনি গান গেয়ে গ্রামে গঞ্জে ভিক্ষা করে বেড়ান। মূলত এরা হলেন এমন এক সাধন ভজন গোষ্ঠী যারা কোনো প্রথাগত ধর্মীয় অনুশাসন মানেন না। বাউল শব্দটির সম্ভাব্য উৎসগুলি যদি আমরা খুঁজে বেড়াই, তাহলে আমরা দেখতে পাবো যে বাউল শব্দটির উৎস নিয়ে নানা রকমের মতভেদ আছে। কেউ বলেন এটি সংস্কৃত শব্দ বাতুল বা পাগল বা কাণ্ডজ্ঞানহীন বা ব্যাকুল, বিহ্বল থেকে এসেছে। আবার কেউ কেউ মনে করেন এটা পারস্যে সুফি সাধনার একটি শাখা বা আল থেকে এসেছে। যাই হোক, বাউল মানে যিনি মনের মানুষ বা পরমাত্মার সন্ধানে ব্যাকুল। তাহলে আমরা আরেকটু এইভাবে অন্যভাবে বলি, বাউলতত্ত্ব হলো এক অনন্য মানবতাবাদী দর্শন, যেখানে মানুষই ঈশ্বরের প্রতিমূর্তি এবং প্রেমই ধর্মের সারতত্ত্ব। বাউলের কাছে ঈশ্বর কোনো মন্দির বা মসজিদে বন্দী নন, তিনি লুকিয়ে আছেন মানুষের অন্তরে, সেই মনুষ্য দেহে। তাই বাউল সাধনা মূলত দেহতত্ত্ব বা মনোতত্ত্ব, অর্থাৎ শরীর ও চেতনার মধ্যে ঈশ্বরীয় শক্তির অন্বেষণ। লালন শাহ বলেছিলেন, যেটি বারবার আমরা বলবো, মানুষ ভজলে সোনার মানুষ হবি, তাহার মধ্যে হরির বাস। এই যে এই পংক্তিতে বাউল তত্ত্বের সার সংক্ষেপ, মানুষকে ভালোবাসো, কারণ ঈশ্বর মানুষ রূপেই বিরাজমান। তাদের মতে মানুষই মনের মানুষ, মানুষই পরম সত্য। অর্থাৎ বাউলরা মূলত বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামের কয়েকটি অঞ্চলে বসবাস করে এই তত্ত্বকেই লালন পালন করে জীবিকা নির্বাহ করছেন।
বাউল দর্শনের প্রধান ভিত্তি তাহলে আমরা জেনে গেলাম দেহতত্ত্ব। বাউল অর্থাৎ বাউলরা বিশ্বাস করেন মানুষের এই দেহের মধ্যে কাম্য বিশ্ব বা চাওয়া পাওয়ার সবটুকু রয়েছে। মানুষের দেহ হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতীক রূপ তাদের কাছে, এবং তাত্ত্বিকভাবেও সেটি সত্য। তাদের সাধনার প্রধান লক্ষ্য হলো দেহের আধারে বিরাজমান সেই আত্মা বা মনের মানুষের সন্ধান। এই মনের মানুষ বা সাই হলেন বাউলের পরমারাধ্য। তিনি সহজ মানুষ, অধর মানুষ, অচিন পাখি বা অলক সাই নামেও পরিচিত। বাউল গান গাওয়া হচ্ছে, গানের কথাই রয়েছে সেই আগে বলা সেই একই পংক্তি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খ্যাপারে তুই মূল হারাবি। বাউলরা কোনো নিরাকার ঈশ্বরকে মানতে নারাজ। তারা ঈশ্বর নামক শক্তিকে সাকার রূপেই মানেন এবং বিশ্বাস করেন সেই পরম শক্তি মানুষের অন্তরেই বিদ্যমান। বাউল মতে সদ্গুরুর কাছে দীক্ষা না নিলে এই সাধনায় সিদ্ধি লাভ করা অসম্ভব। গুরু বা মুর্শিদ বাউলের পথপ্রদর্শক। তাদের সাধন পদ্ধতি কি বা জীবনধারাটাই বা কীরকম? বাউলদের সাধনার মাধ্যম হলো গান। এই গানগুলি মূলত দেহতত্ত্ব, গুরুতত্ত্ব, প্রেমতত্ত্ব এবং সাধনতত্ত্বের মতো গভীর বিষয় নিয়ে রচিত হয়। বাউলের সাধন পথে দেহ, গুরু এবং জীবনসঙ্গী নারী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ। বাউলরা মূলত দুই শ্রেণীতে বিভক্ত, গৃহত্যাগী বাউল এবং গৃহী বা সংসারী বাউল। গৃহত্যাগী বাউলরা সংসার সমাজ ছেড়ে আখড়ায় আখড়ায় ঘুরে বেড়ান, ভিক্ষায় তাদের পেশা এবং তারা সাধারণত সাদা লুঙ্গি ও আলখাল্লা পরেন। অন্যদিকে গৃহী বাউলরা পরিবার নিয়ে বাস করেন, তবে সমাজের অন্য সদস্যদের সঙ্গে মেলামেশা তাদের জন্য নিষিদ্ধ। লালন শাহের একটি উক্তি আছে, ডাইনে বেদ বামে কোরআন, মাঝখানে ফকিরের বয়ান। বাউলরা কোনো শাস্ত্রীয় কিতাব বা নির্দিষ্ট মন্ত্রে বিশ্বাসী নন, যেটি আগে বলেছি আমরা। তাদের কাছে সকল ধর্মীয় গোঁড়ামিকে অতিক্রম করে মানবতাই শ্রেষ্ঠ ধর্ম। বাউল গানে যেন মানবতার জয়গান ঘোষিত হয়েছে। লালন শাহের গানে সে কথাই খুঁজে পেয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাউল গানের সবচেয়ে বড় প্রচার ও বিস্তার ঘটে লালন শাহের গানের মাধ্যমে। তিনি ছিলেন একাধারে বাউল সাধক, দার্শনিক, গীতিকার, সুরকার ও গায়ক। লালনের গান এবং বাউলদের জীবনধারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে গভীরভাবে প্রভাবিত করেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরই প্রবাসী পত্রিকায় লালনের 20টি গান প্রকাশ করে বাউলদের মর্যাদা দেন এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় বক্তৃতায় মানুষের ধর্ম নিয়ে কথা বলতে গিয়েও তিনি এই লালন এবং বাউল তত্ত্বের কথা বলে গেছেন।
বাউল গান, যেখানে জাতপাতের ভেদাভেদ নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। লালন তার গানে জাতপাত, ধর্মীয় বিভেদ ও গোঁড়ামির বিরুদ্ধে কঠোর প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষই তার কাছে সৃষ্টির শ্রেষ্ঠ অংশ। বর্তমান ক্যাওয়াটিক বিশ্বে বাউল তত্ত্বের মানবতাবাদী ও সমন্বয়বাদী মানসিকতা অত্যন্ত প্রাসঙ্গিক। এই দর্শন আমাদের শেখায় জীবনের সব সমস্যার সমাধান বাইরে নয়, বরং আমাদের নিজেদের ভেতরে মনের মানুষের কাছেই রয়েছে। 2005 সালে ইউনেস্কো এই বাউল ঐতিহ্যকে মানবতার মৌখিক অস্পৃশ্য ঐতিহ্যের শ্রেষ্ঠ শিল্পকর্মের তালিকায় অন্তর্ভুক্ত করে এই দর্শনের গুরুত্বকে তুলে ধরেছেন। বাউল কেবল একটি গান বা সম্প্রদায় নয়, এটি একটি জীবন দর্শন যা প্রেমের পথে মানুষকে মুক্তির সন্ধান দেয়। এবং লালন শাহর দর্শন এক বিশেষ বৈশিষ্ট্য আছে, যেখানে এই দর্শনে অস্তিত্ববাদী মানবতাবাদ, এক্সিস্টেন্সিয়াল হিউম্যানিজম আছে। এটি অনেক সমালোচকই খুঁজে পেয়েছেন, অনেক বিশেষজ্ঞই বলে থাকেন। তিনি বলেছেন, লালন শাহ বলেছেন যে মানুষই নিজের নিয়তি নির্মাণ করে, ঈশ্বর নয়। মানুষই নিজের মুক্তির চাবি ধারণ করে। যে নিজেকে চিনতে পারে সেই পরম মানুষকে চিনতে পারে। এই ধারণা পাশ্চাত্যের জাঁ পল সার্ত্রের দর্শনের আগের প্রতিধ্বনি, যেখানে বলা হয় এক্সিস্টেন্স প্রিসিডস এসেন্স। প্রথমে মানুষ বাঁচে, তারপরে নিজের অর্থ সৃষ্টি করে। বাউল তত্ত্ব আসলে আমাদের শেখায় ঈশ্বর দূরে নন, তিনি আমাদের ভেতরেই আছেন। ধর্মের দেওয়াল পেরিয়ে, জাতের বেড়া ভেঙে মানুষকে ভালোবাসো, তাতেই মুক্তি, তাতেই ঈশ্বর প্রাপ্তি। লালন বলেছেন, লোকে কয় লালনের জাত কিরে, লালন কয় চোখে দেখিনি জাতের চিহ্ন। এখানে লালন ধর্মীয় ভেদাভেদ, জাতপাত, নারী পুরুষের বৈষম্য সবকিছুর বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তাদের অর্থাৎ বাউলদের মতে ধর্ম মানে ভালোবাসা আর মানুষই উপাসনার কেন্দ্র। এই জন্য বাউল তত্ত্বকে বলা হয় মানব ধর্ম, যেখানে মুসলমানের তসবি ও হিন্দুর মালা, জপমালা একাকার হয়ে যায়। বাউল তত্ত্বের কেন্দ্রবিন্দু হলো প্রেম। তাদের মতে প্রেমই সৃষ্টির মূল, প্রেমই মুক্তির পথ। এই প্রেম কেবল পার্থিব নয়, এ এক আত্মিক মিলন, যেখানে সাধক মিশে যায় তার মনের মানুষের সঙ্গে। এই প্রেমকে বাউলরা বলেন সহজিয়া প্রেম, স্বাভাবিক, নিঃস্বার্থ এবং ঈশ্বরীয় অনুভবের পথ রয়েছে এখানে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, এই অচিন পাখি সেই পরম সত্তা, যাকে ধরতে হয় প্রেমে, সাধনায়, মানবতায়। বাউল তত্ত্ব মানুষ, প্রেম, মানব ধর্ম, মুক্ত চিন্তার প্রতীক। এ এক মুক্ত মানবতাবাদী আধ্যাত্মিক দর্শন, যেখানে মানুষই পথ, মানুষই লক্ষ্য, মানুষই পরম।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও আমাদের চ্যানেলটি Subscribe করুন। জয় গুরু।